প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আরেকটি অনলাইন ক্লাস নিয়ে চলে আসলাম। আমরা দেখব জীববিজ্ঞান প্রথম পত্র, উদ্ভিদ বিজ্ঞানের প্রথম অধ্যায়, কোষের গঠন। আজকে আমরা জানবো সাইটোপ্লাজম সম্পর্কে। তোমাদের সাথে আছি আমি নাসরিন সুলতানা জেসি, সহকারী অধ্যাপক, উদ্ভিদ বিজ্ঞান, কুমিল্লা সরকারি সিটি কলেজ। প্রথমে আমরা সংজ্ঞাটা জেনে নেই। প্লাজমা মেমব্রেন হতে নিউক্লিয়ার মেমব্রেন পর্যন্ত বিস্তৃত অর্ধস্বচ্ছ দানাদার সমসত্ব অর্ধতরল কলয়েডাল সজীব পদার্থকে সাইটোপ্লাজম বলে। এটি দুটি প্রধান অংশ নিয়ে গঠিত, যথা সাইটোপ্লাজমীয় মাতৃকা এবং সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বা কোষ অঙ্গাণু। প্রথমে জেনে নিই সাইটোপ্লাজমীয় মাতৃকা বলতে কি বুঝি। সাইটোপ্লাজমের কলয়েডাল তরল ভিত্তি অংশকে সাইটোপ্লাজমীয় মাতৃকা বলে। একে হায়ালোপ্লাজম বা সাইটোসলও বলা হয়। ছবিটায় দেখো, এই ছবির মধ্যে সাইটোপ্লাজমের চিত্রটা দেয়া আছে, অর্থাৎ কোষের চিত্রই দেয়া আছে, যেখানে আমরা সাইটোপ্লাজমটাকেও দেখতে পারি। এর পরিধির দিকের পাতলা স্তরটাকে বলা হয় একটোপ্লাজম এবং ভেতরের দিকের পুরু স্তরটিকে বলা হয় এন্ডোপ্লাজম। একটোপ্লাজম অদানাদার, স্বচ্ছ, ঘন ও আঠালো, কিন্তু এন্ডোপ্লাজম দানাদার, অর্ধস্বচ্ছ এবং অপেক্ষাকৃত তরল। এন্ডোপ্লাজমের দুটি অংশ থাকে, যথা বহিস্থ অপেক্ষাকৃত ঘন ও আঠালো জেল অংশ এবং অন্তঃস্থ পাতলা ও তরল সল অংশ। সল ও জেল অংশ দুটি আন্তঃপরিবর্তনীয়। কাজগুলো দেখে নেই। কোষ অঙ্গাণু ও কোষীয় জড়বস্তুসমূহ ধারণ করে, নানান বিপাকক্রিয়া অনুষ্ঠানের মাধ্যম হিসেবে কাজ করে, বাফার হিসেবে কোষের নির্দিষ্ট পিএইচ বজায় রাখে। কোষ অঙ্গাণু বা সেল অর্গানেলি কোষের সাইটোপ্লাজমে ভাসমান অবস্থায় বিদ্যমান, সাধারণত একক মেমব্রেন বেষ্টিত, সুনির্দিষ্ট আকার, আকৃতি ও কাজ বিশিষ্ট ক্ষুদ্র ক্ষুদ্র সজীব কোষাংশগুলোকে কোষ অঙ্গাণু বলে। আগের ছবিটাই দেখি, এখানে কোষের ভিতরে বিভিন্ন অঙ্গাণুগুলো দেখা যাচ্ছে, অর্থাৎ সাইটোপ্লাজমের ভিতরে mitochondria, Golgi body, endoplasmic reticulum, গহ্বর বা ভ্যাকিউল, এই সমস্ত কোষ অঙ্গাণুগুলোই ভাসমান অবস্থায় থাকে। সাইটোপ্লাজম সম্পর্কে আমরা এই অল্পটাই জানবো, কারণ সাইটোপ্লাজম ভেতরে যে অঙ্গাণুগুলো আছে সেগুলো পরে আমরা বিস্তারিতভাবে জানতে চেষ্টা করব। ভালো থেকো, পরের ক্লাসে আবারও দেখা হবে।